আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজ আমরা এসেছি বগুড়া জেলার প্রত্যন্ত গ্রামাঞ্চল শাহজাহানপুর উপজেলার জামুন্না হাটপাড়া গ্রামে। আজ এখানে আমরা কথোপকথন করব আব্দুর রহমান ভাইয়ের সঙ্গে। তিনি একজন বীজ উৎপাদনকারী, আর তার বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা ভ্যারাইটি স্টোর। তো আজকে আমরা আব্দুর রহমান ভাইয়ের নিকট থেকে আমরা জানবো তিনি কিভাবে এই যে নেটিং পদ্ধতির মাধ্যমে কিভাবে এই বীজগুলো তৈরি করছেন, আর এই বীজগুলোর মানটা কতটুকু, আর এই বীজগুলো তিনি কিভাবে দেশের সর্বত্র ডেলিভারি দিয়ে থাকে, বিস্তারিত সকল কিছুর এ টু জেড খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আব্দুর রহমান ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
তো ভাই আপনার পরিচয়টা দেবেন,
আব্দুর রহমান আমার নাম। আমি বীজ উৎপাদনকারী, উৎপাদন করি, ভালো বীজ উৎপাদন করি। আপনারা কৃষক যারা আছেন তারা যদি ভালো বীজ তৈরি করতে চান অবশ্যই আমার সাথে দেখা করলে আপনাকে উপকার হবে, ক্ষতি হবে না।
আর আপনার ঠিকানাটা বলবেন ভাই।
ঠিকানা জামুন্না হাটপাড়া, শাহজাহানপুর, বগুড়া।
তো ভাই আপনি এই যে নেট পদ্ধতিতে যে আলুর যে বীজগুলো উৎপাদন করছেন, এটা কত বছর আগে থেকে আপনি?
আমি আজ থেকে বিশ বছর আগের থেকে এই জিনিসটা উৎপাদন করা শিখছি। উনি অনেক পরিশ্রমের কারণে এতদূর পর্যন্ত আল্লাহ নিয়ে গেছে, কিন্তু আজ আমাকে কেউ ঠকাতে পারে না, আমিও কাউকে ঠকাই নে।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ আজকে আমাকে মানসম্মত বীজ তৈরি করবে দেয়। দেশের অনেক জায়গার থেকে, যারা চাঁদপুর থেকে, রংপুর থেকে, ওই ডুমর থেকে, ডিমলে থেকে, জয়পুরহাট থেকে, বা আরো আশেপাশে গ্রাম, বহু গ্রামের থেকে আমার কাছ থেকে বীজ নিয়ে যেয়ে তারা রোপণ করে পরে বছর বীজ তৈরি করে আবার পরে বছর রোপণ করে অনেক উপকৃত হয়ে আজকে আমাকে আল্লাহ অনেক দূর সাফল্য করছে।
তো আব্দুর রহমান ভাই, আপনি এই যে নেট পদ্ধতিতে যে চাষটা করছেন আপনি, এটা কতটুকু জায়গার উপর, কতটুকু জমির উপরে আপনি এই বীজটা উৎপাদন করছেন?
হুম সাড়ে দশ বিঘে জমি লাগানো হচ্ছে। আল্লাহ বারাকাতে এই মসুরের নিচে আসলে কেউ যদি আসেন, এসে দেখতে পারবেন। আপাতত আমার জিনিস নেবেন না না নেবেন পরের চিন্তা, একবার এসে আগে দেখুন যে বীজটা কিভাবে তৈরি করি বাংলাদেশত, খালি আমি করি না অনেক মানুষও করে।
আচ্ছা,
আচ্ছা আপনারা দেখেন কৃষক ভাইয়েরা, আপনারা ভালো বীজ তৈরি করতে হলে এখানে এসে দেখুন, দেখে বীজ কেনা না কেনা পরেকার হিসাব, আগে বীজটা উৎপাদন করা দেখেন।
তো আপনি এই বীজটা প্রথমে কিভাবে আপনি স্টার্ট করেন?
স্টার্ট করি ওই টিস্যু কালচার পদ্ধতিতে স্টার্ট করি। তাতে আগে ওই আগে ছোট চারা হতে হয়, ওই পাতার থেকে তৈরি হয়, চারা হতে হয়।
হ্যাঁ,
তারপরে পাঁচ বছরের কোর্স, পাঁচ বছর লাগে এই আলুটা জন্মগ্রহণ করে ঢাকার উদ্দেশ্যে যেতে, হ্যাঁ বাজারে যেতে পাঁচ বছর লাগে, খাওয়ার জন্য পাঁচ বছর লাগে।
আচ্ছা, মানে যে বাজারে বাজারে মানে খাওয়ার জন্য। আচ্ছা
আর বীজ উৎপাদন করতে করতে চার বছর পর্যন্ত আমাদের কাছেই থাকে।
আচ্ছা, আপনার এই বীজটা যদি এখন নেয়, এখন যদি কেউ নেয়, কয় বছর এই চাষাবাদ করতে পারবে?
হ্যাঁ, এই যে একটা আছে যে যেটা মসুরির মধ্যে করছি, এটা এই বছর লেজে তারা নিজের জমি তুইয়া বীজ তৈরি করতে পারবি, তো পরে বছর আর ঢাকার উদ্দেশ্যে রেজাল্ট হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু আর আরো আগাম আছে তারা লেজে পারবে না, তা আমাদের কাছে ওই তিন বছরের আলু আমাদের কাছেই থাকতে হবে, থাকে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা।
চার বছরের কালে আমরা তাকে দিয়ে দিই।
তো এই যে বাজারে যে বীজের সংকট চলছে,
হ্যাঁ, বীজের সংকট চলছে, যে এইবার যে বীজের সংকটটা চলছে, এই সংকট হলো আমরাই তৈরি করতে পারিনি, তাহলে বীজটা কোথার থেকে দিচ্ছে?
আচ্ছা আচ্ছা, তো আপনি এই মসুরির বা যে নিচে যে আপনার মানে আপনারা বলেন মসুরি আর হচ্ছে নেটিং, নেটের নিচে যে আপনার যে আলুগুলো আপনি বীজের জন্য উৎপাদন শুরু করেছেন, এগুলো পরবর্তী বছরে আপনি বাইরে সেট আপ করবেন,
হ্যাঁ, হুম, হ্যাঁ, এরপরে বছরে বাইরে যায় সেট আপ হয়ে সেটা আবার সেটা আগে বীজ আকারে হবে, সেটা লেজে জমি যদি লাগায় তাহলে আল্লাহ যদি কোনো দুর্যোগ না দেয় অবশ্যই হবি হবি।
সেটা আপনারা বীজ আকারে। আচ্ছা আচ্ছা, এই আই আলুটা এই যে আপনি যে ইয়ার নিচে লাগাইছেন, নেটের নিচে লাগাইছেন, এটা কোন কোন জাতের আলু লাগাইছেন আপনি?
হুম, হ্যাঁ লাগাচ্ছি, এটা লাগাচ্ছি আমি ছিয়াশি বাড়ি ছিয়াশি, আর হলো এই স্টিক, আর হলো সাদা ডায়মন্ড, এইতে আর হলো ক্যারেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আচ্ছা চারটে আলু লাগাইছেন, ক্যারেজ, বাড়ি ছিয়াশি, ডায়মন্ড এবং অ্যাস্টোরিক্স।
হ্যাঁ, চারটে আলু লাগাচ্ছে। হ্যাঁ, আর হলো স্টিক। হুম,
আচ্ছা, এই আলুগুলো বর্তমানে আপনার যে বাইরে যে মানে যে নেটের বাইরে যে আছে, এটা কতটুকু আপনি চাষাবাদ করেছেন?
বাইরে যেটা আছে তা তিরিশ বিঘা আছে, ওই সাতাশ সাড়ে সাতাশ বিঘা আছে।
তিরিশ বিঘা। আচ্ছা, এটা কি আপনার খাওয়ার জন্য না বীজের জন্য?
এটা বীজের জন্য, খাওয়ার জন্য তো আমি কোনো আলু তৈরি করি না রে ভাই, আমি তো খাওয়ার কোনো আলু তৈরি করি না, শুধু বীজের জন্যই তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা, আর শুধু বীজের জন্য।
তাতে আমার যতটুকু হয় সব বীজ হিসেবে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আমি খাওয়ার কোনো আলু আবাদ করি না। খাওয়ার আলু তো একদিন আমাকে ওই জনগণই করা শিখেছে, তাকে ধ্বংস করছে।
আচ্ছা আচ্ছা।
আমি আর আল্লাহ আল্লাহ বারাতায় আমি আর ধ্বংসের পথে নাই।
এই যে ব্রাক কিংবা বিএডিসি, এই আলুগুলো যে আছে, এরা তো মানে যে বীজ উৎপাদন করছে আর আপনি বীজ উৎপাদন করছেন, ডিফারেন্সটা কি কিছু আছে নাকি?
হ্যাঁ, বেড়াক, হ্যাঁ হুম, ডিফারেন্স হলো যে তাই যদি নিজে চাষ করে সোলের লাগান, এটা যত্ন করতে হয়।
আচ্ছা।
যত্ন করে যদি ওই নিজের বীজ নিজে তৈরি করে, ওই যত বেরাক আসুক, গ্রাম ব্যাংক আসুক, বা যত কোম্পানি আছে সব একই দ্বারার থেকেই তৈরি হয়।
আচ্ছা। আচ্ছা।
এক কেমিক্যালের দ্বারাই এই বীজগুলো উৎপাদন হয়, চারা তৈরি হয়।
আচ্ছা।
তা আমার কাছে নয়, আমার কোম্পানির নয়, যেখানে সেখানে একই কেমিক্যাল দিয়েই তৈরি হয়।
আচ্ছা।
সেটা সবাই নিয়ে এসে আবাদ করা হয়, টিস্যু কালচারের পদ্ধতিতে আবাদ করা হয়। তাতে আমি আল্লাহ সাবল্য বানাচ্ছে, আমি আল্লাহ ভালো রেজাল্ট বানাচ্ছে, মানুষে আমার থেকে নিয়ে যায়, তারা উপকৃত হয়ে। তাছাড়া এতগুলো জিনিস কে নেয়?
আচ্ছা আচ্ছা, কথা ঠিক, সেটা ঠিক।
এতগুলো জিনিস যে আমি তৈরি করি, তার দাম দুইশো টাকার নিচে কোনো আলু বিক্রি হয় না।
আচ্ছা।
তাহলে এতগুলো আলু আমি তার খাই না রে ভাই, আমি তো দেশ দুনিয়া মানুষের কাছেই বিক্রি করি।
আচ্ছা। আমি আরেকটা জিনিস দেখলাম যে আপনি আলুর ট্রিটমেন্ট খুব ভালো ট্রিটমেন্ট করছেন।
হ্যাঁ,
এই যে গাছ, এই যে এই যে গাছ যে আপনি রগিং করছেন, এটার উদ্দেশ্য উদ্দেশ্যটা কি?
ভালো ট্রিটমেন্ট মানে হ্যাঁ রকিন করিচ্ছে উদ্দেশ্য হলো আমার কোম্পানি ভালো হতে হবে, কেডো ভালো বড় লোক টাকা কামাই করতে না চায়।
হুম।
আমার কোম্পানি যদি ভালোবাসা থাকে তাহলে আমার টাকার কোনো অভাব নেই।
এই যে আপনি ভালো গাছ তুললেন।
ভালো গাছ তো মানে আমার ওটা মনে ঠোকা দিচ্ছে যে এটা আগামী বছর ভালো হবে না। আর আলু যদি একটা আলু যদি একটা গাছ যদি ছেড়ে তুই, সেই গাছের আলু যদি তোমার ছয়টা হয়, তাহলে চার ছয় চব্বিশটা চাকা হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
চব্বিশটা চাকা চব্বিশ খান্তি যায় পোলে পান্তর কৃষক ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
ওই গাছও তো আলু ধরবে না, মদ্দা গাছত কোনোদিন আলু ধরে না।
এই যে আপনার যে দুটা লেবার দেখেছি, দেখতে পাচ্ছি আমরা এই দুটা লেবার এই যে এত মানে গাছ উঠাচ্ছে, এটা কি প্রত্যেকটা জমি থেকে আপনি রগিং শুরু করবেন?
হ্যাঁ, দুটো লেবার প্রত্যেকটা জমিতে, আমার যতটা জমি তিনবার নামবে, আজকে নামবে, আবার আবার দুই দিন বাদে নামবে।
আচ্ছা।
এদিকে দিকে বিগত দুই দিন হয়ে গেছে, আজকে আমি শেষ, আর আমরা রকিন করব না, একটা গাছও তুলবো না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কারণ যা তুলছি এই তিন দিনে জমির ওই কিছু কিছু খালি খালি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
ভালো করে দেখেন, কেউ কি এই গাছ টেনে তুলবি?
আচ্ছা।
অত এক মন আলু হলে আমি পাঁচ হাজার টাকা পাচ্ছি, আমি কেন তুলবো?
আচ্ছা।
কি জন্য তুলিচ্ছি?
আচ্ছা আচ্ছা।
তুলিচ্ছি যে আমার কোম্পানি ভালো হওয়া লাগবে, আমার সবার কাছে ভালো থাকা লাগবে, ক্ষেত খামার ভালো হওয়া লাগবে, দেশের উন্নয়ন হওয়া লাগবে।
হুম। আচ্ছা, আপনি এই যে টিস্যু কালচারের মাধ্যমে যে আপনি বীজগুলো মানে উৎপাদন করছেন, এতে কি সরকারি কি কোনো লাইসেন্স আপনি পেয়েছেন কিনা?
হ্যাঁ, করেছি। সরকারি লাইসেন্স পাচ্ছি আজ থেকে পাঁচ বছর আগে।
আচ্ছা।
তা আমি এই এখনো ব্যবহার করিনি।
আচ্ছা আচ্ছা।
সরকার ভ্যাট দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, সব দিচ্ছি, না ফাঁকির মধ্যে নাই।
মানে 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 কোনো প্রকার ফাঁকির মধ্যে নাই। আচ্ছা।
কারণ আমি ফাঁকি দিয়ে এক টাকাও কামাই করবো না রে ভাই।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ আমাকে কত দূর দিন আছিল, আল্লাহ টেকা দেখাচ্ছে দেখে মানুষের সাথে খারাপ ব্যবহার কর্ম এর ইচ্ছে নেই।
তো আমার তো আমার তো অনেক চাষি ভাইরা আছে, আমার বন্ধুরা আছে, তো ওনারা যদি আপনার নিকট থেকে এই আলুর বীজ চায়, তাহলে আপনি কিভাবে তাদেরকে বীজ আপনি করবেন?
হ্যাঁ, আমি চাচ্ছি আলু আগে কিনতে হবে না, আগে আমার কাছে এসে ওর যদি মনোবিজ্ঞান ভালো থাকে, ওর যদি ওর ব্রেন যদি সুস্থ থাকে যে এই জিনিস লেগে গেলে আবাদ হবি, তাহলে ওই কিনবে, না হলে কেনার প্রয়োজন নেই।
আচ্ছা, মানে ব্রেন যে সুস্থ থাকে। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কোনো চাষি না দেখা পর্যন্ত, আমার এই কার্যক্রম না দেখা পর্যন্ত ওর মাথা কখন ঠিক হবি সেদিন লিবি, না হয় না লিবি।
আচ্ছা। আচ্ছা,
কিন্তু ওর ওয়াক আমি বলতেছি যে আমার এই জমি পর্যন্ত পৌঁছুক, পৌঁছে দেখুক আগে যে কিভাবে বীজটা তৈরি করে।
তো আপনার সাথে আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য তো মোবাইল নাম্বার অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে zero one seven three seven এগারো আটাত্তর বিশ।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আপনারা যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আব্দুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, যদি আপনাকে বীজের জন্য, যেহেতু দূর দূরান্ত থেকে আপনি বললেন যে চুয়াডাঙ্গা এবং ডিমলা, হ্যাঁ, এখান থেকে চাঁদপুর, এখান থেকে আপনাকে আপনাকে বীজের বীজের জন্য যে অর্ডার করে, তো ওনারা যদি না আসতে পারে, যদি আপনার উপর বিশ্বাস রেখে যদি বীজ নিতে চায়, তাহলে ওদেরকে আপনি কিভাবে বীজ ডেলিভারি করবেন?
হুম, ডিমলা, চাঁদপুর, জয়পুরহাট, রংপুর, রাজশাহী। হ্যাঁ, হুম, না আমার এখানে সরজমিনে না আসা পর্যন্ত তার কাছে বীজ বিক্রি করি নে, আসলে করি নে।
আচ্ছা আচ্ছা।
কারণ ভাই তার মনোতৃপ্ত বউ দেখে একশোটা বউ দেখে পছন্দ, সেই বউ যদি মনে করেন যে আবার আর একটা দেখে মন ভুলে যাবি, তো কোম্পানি তো আমি একাই নাই, আরো হাজার হাজার বাংলাদেশ কোম্পানি আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো ওই আমাক দেখবে, আমার জিনিস দেখে যদি পছন্দ না করে, আমার মুখ দেখে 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 ওই জিনিস নিলে হবে না ভাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই আব্দুর রহমান ভাইয়ের নিকট থেকে জানতে পারলেন যে তার একটাই শর্ত যে আপনারা যদি বীজ নিতে চান তাহলে অবশ্যই এখানে এসে সরজমিনে পর্যবেক্ষণ করে বীজ নিতে হবে।
হ্যাঁ,
আপনারা অবশ্যই আসবেন। তো আব্দুর রহমান ভাই খুব বড় মনের মানুষ, আসলে আপনাদের অবশ্যই অতিথি আপ্যায়ন করাবে করবেন।
এমন কোনো দিন নাই যে একটা পার্টি আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ এত দূর ক্ষমতা লেগেছে, আজকে একটা দুটো পার্টি চলে আসছে, আইসা তারা দুপুরে খাওয়া দাওয়া করে তাকে বিদায় করে দিয়ে মনে করেন যে আজকে এই পর্যায়ে আপনার সাথে এসে দেখা করি, তাছাড়া তো আমার দেখা করার মতো সময়ই নেই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি জয়পুরহাট থেকে আসছি।
এখানে যে মা ভ্যারাইটি স্টোরের যে এখানে একটা সুন্দর একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা কি আপনারা ভিজিট করতে এসেছেন না?
জি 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 এই প্রজেক্টটা ভিজিট করতে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা।
জি
তো আপনার কি ভবিষ্যতে কি বা সামনে আগামী বছর কি আপনারা আলু চাষ করতে উদ্বুদ্ধ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা আলু চাষ করি, এখান থেকে প্রতি বছরই বীজ নিয়ে যাই আমরা, কিন্তু এবারেই প্রথম নয়, এই বিগত দশ পনেরো বছর থেকে ভাইয়ের সঙ্গে আমাদের সম্পর্ক, আসি আলু বীজ নিয়ে যাই।
আচ্ছা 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 আচ্ছা।
আমার জয়পুরহাটের কালাই থানাতে আমরা আলুটা এটা ইউজ করি, ব্যবহার করি কৃষকদের।
তো এই যে আব্দুর রহমান ভাইয়ের যে এই যে মা ভ্যারাইটি স্টোরের উদ্ভাবক হচ্ছে যে আব্দুর রহমান ভাই, হ্যাঁ। আচ্ছা, ইনি যে এই যে আলুটা যে বীজটা যে আপনাদের মাঝে সরবরাহ করে, বীজের মানটা কেমন?
মান অনেক ভালো মান।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা হয় যে আলুটা অনেক ভালো আলু। এই ভাই খুব পরিশ্রম করে, নিজে পরিশ্রম করে আলুটা তৈরি করে এখানে, এবং এই আলুটা যদি কৃষক পর্যায়ে ভালোভাবে চাষ করা যায় বেশ ভালো ফলন হয়। বিঘা প্রতি আপনার একশো চল্লিশ মন পর্যন্ত আলুটা আমরা মারছি, দেখছি আমরা বেশ ভালো। তাই আলুটা এখান থেকে নিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি এই গ্রামেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
তো আপনি কি আলু চাষ করেন?
জি, আমি একজন আলু চাষি।
আচ্ছা, এই যে মা ভ্যারাইটি স্টোরের যে আমরা যে প্রজেক্টে এখন যে মশারি দিয়ে যে প্রজেক্টটা করেছে আব্দুর রহমান ভাই, এখন টিস্যু কালচারের যে বীজটা উৎপাদন করেছে উনি, এই বীজটা কি আপনি লাগাইছিলেন?
হ্যাঁ, এর আমি লাগাইছি, খুব ভালো মান, এই বীজের মান ভালো এবং এটা বিড বিডার বীজ, এখান থেকে ভালো বীজ উৎপাদন হবে, অত্যন্ত ভালো ফলন হয় এবং যা বাজার মানও ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কি আশাবাদী যে সামনেতেও আপনারা এই বীজটা লাগাবেন?
অবশ্যই অবশ্যই আগামীতে এই বীজ আমরা লাগানো লাগাবো ইনশাল্লাহ, কারণ ভালো ফলন পেলে সেখানে মানুষ আসবেই। আর আমি আশাবাদী যে আব্দুর রহমান এই ব্যবসা আরও উত্তরোত্তর উন্নতি করুক এবং আমরা আমাদের সহায়তা করতে চাই, সে নিজের উন্নয়ন না দেশের উন্নয়ন করতেছে এর মাধ্যমে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কোথা থেকে আসছেন?
এ পার্শ্ববর্তী এলাকা, আমার গ্রামের নাম মালিহাটা পোদ্দারপাড়া।
তো আপনি কি এই আব্দুর রহমানের এই যে রহমান ভাই যে ব্রিডার আলু লাগাইছে, চাষ করেছে, এই আলুটা কি আপনি চাষ করেন?
না, আমি বিডার চাষ, এটা হচ্ছে প্রি বিডার, এটা বিডার না, এটা প্রি বিডার, মানে প্লান্ট এই চারার থেকে এটা তৈরি করছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এখান থেকে আমরা নিই, এই ভাইয়ের থেকে আমরা নিয়ে প্রতি বছর একবার আবাদ করে পরবর্তীতে আমরা খাওতা হিসেবে যেটা মানে ঢাকায় বিক্রি করি অথবা স্টোরে রাখি, সেই হিসেবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আর এখান থেকে আমরা নিয়ে যাই আবার বীজ করি, মানে দুই দ্বিতীয়বার করা যায় আবার, এবং খুব ভালো আলু হয়।
মানে তো এই আলুটা আপনারা কত বছর যাবত চাষ করছেন আব্দুর রহমান ভাইয়ের থেকে এই আলুটা নিয়ে?
আমি এখান থেকে রমনাতে দুই বছর হচ্ছে নেওয়া।
দুই বছর।
হুম, দুই বছর।
আচ্ছা, এই দুই বছরে আপনারা এই আলুটার কি রেজাল্ট কি পাইছেন?
খুবই ভালো।
আচ্ছা
আসলে বলা বাহুল্য, ওই যে ব্রাক আছে, এসে আছে, সমপর্যায়ে ফলন আসে, ওদের কাছেও যেমন এদের কাছেও তেমনই হয়।
আচ্ছা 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 আচ্ছা
তবে এখান থেকে নিয়ে যাওয়ার পরে এটা তো ব্রিডার, এটা ব্রিডার হচ্ছে, এখান থেকে নিয়ে যে আরেকবার যেটা করা হয় সেটা হয় ভিত্তি।
আচ্ছা।
তো ওখানে যারা এই ওষুধপাতি বিভিন্ন নিয়মকানুন কম মারা করে, সেখানে কম মারা হয়, যারা একশো একশো করে সব কিছু, তাদেরটা খুবই ভালো হয়। হ্যাঁ, আমি আশা করতেছি যে আসলে বাড়ির কাছে একটা প্রতিষ্ঠান গড়ে তুলছে, তো আমি বলবো সবাইকে যে খুব বেশি দূর যাওয়ার দরকার নাই, রহমান ভাইয়ের কাছে আসলে মানসম্মত বীজ, আমি নিজেও ঘুরে দেখলাম, কয়েক বছর ধরে বীজ আলু আবাদ করি, প্রায় পনেরো থেকে বিশ বছর আগে। তো মাশাআল্লাহ ভালো, খুবই ভালো। এই আলু থেকে এখান থেকে নিয়ে যে পরবর্তী বীজ করলে খুবই ভালো ফলন আসে, খুবই ভালো গাছ হয়, গাছের কোনো সমস্যা হয় না এবং সব সবচেয়ে বেশি ফলন আসে।
তো ঠিক আছে আব্দুর রহমান ভাই, আপনি এই যে আপনার শত ব্যস্ততার মধ্যেও যে আপনি যে এই যে সুন্দর সুন্দর মূল্যবান কথাগুলো, মূল্যবান টিপসগুলো এবং চাষি ভাইদের যে মানে সহযোগিতা করার জন্য যে আপনি একটা পদক্ষেপ নিয়েছেন, এর জন্য আপনাকে আবার অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আবারও ধন্যবাদ জানাই যে কোনো চাষি যে মার খাচ্ছে, এই বীজের কারণে যে মার খাচ্ছে, কৃষক মরে যাচ্ছে। এই বছরের ঘটনাও তো অনেক দুর্দান্ত।
আচ্ছা।
ও চল্লিশ পঞ্চাশ একশো দেড়শো বিঘে জমির আবাদ হয়নি, তারাও এখানে পৌঁছেছে। আপনারা ভালো বীজ তৈরি করুন, নিজে দেশ বাঁচান, ভালো বীজ দিয়ে ফসল করেন, দেশকে উপকৃত করেন।